Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আজকে হচ্ছে সোমবার, তার উপরে হচ্ছে 22শে জানুয়ারি। সো আজকে একটা স্পেশাল দিন, তোমরা প্রত্যেকেই জানো। সো আজকে সারাদিন আমি কি করি না করি সবটাই শেয়ার করবো, কোথায় টাইম স্পেন্ড করলাম, কী কী করলাম A to Z। তো সকালবেলা দেখতে পাচ্ছ চা বিস্কুট নিয়ে বসে গেছি আর নিজের একটু ঢং দেখিয়ে দিলাম, দেখতেই পেলে। তো এরপরে কুচুকে প্রায় 1 ঘন্টা মতন টাইম লেগেছে আমাকে সাজাতে। তো দেখতে পাচ্ছ কুচু শিব সেজেছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেন সেজেছে সেটাও বলি। সাজার কারণ হচ্ছে আজকে কুচুর স্কুলের ছদ্মবেশ আছে, যার জন্য আমি কিন্তু কুচুকে শিব সাজালাম। তো সবাই মিলে বললো ওকে শিব সাজাও, যদিও একটু রোগা বাট এতটা কিউট লাগছিল। আর স্পেশালি আমার বাবা মায়ের কথাই মানে মনে পড়ছিল, ওরা যদি থাকতো, বেঁচে থাকতো না, ওকে এত আদর দিত যে কি আর বলবো। যাই হোক, আমার কুচুটাকে আমি সাজাতে পেরেছি, এটাই অনেক। তো জানি না কি হবে ছদ্মবেশে। সো ফাইনালি দেখো যেখানে ছদ্মবেশ হবে, মানে ওদের স্কুলেই হচ্ছে, আর আমার বাড়ির কাছে স্কুলটাই পড়ছে, ধর্মদাসপুর নার্সারি স্কুল। তো প্রত্যেকেই দেখো বিভিন্ন বিভিন্ন রূপ মানে ধারণ করেছে। ছদ্মবেশ মানেই তো বুঝতেই পারছো, খুবই কিউট লাগছে প্রত্যেকটা বাচ্চাকে। দেখতে পাচ্ছ যে যেমনভাবে সেজেছে। আমি একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকে আমি দেখতে থাকো। এরপর ফ্রেন্ডস প্রত্যেক স্টুডেন্টরা চলে এসছে এখানে। আর এখানকার যে মানে যিনারা জাজ হয়েছেন, তো ওনারাই প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যাচ্ছে, জিজ্ঞাসাবাদ করছে কে কী হয়েছে না হয়েছে। তো আমার তো ভীষণই ভালো লাগছে এইসব বাচ্চাদের, মানে এত সুন্দর সুন্দর লাগছে প্রত্যেকেই, কিন্তু আমার দারুণই লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ অনেক লোকজনও হয়েছে, আর পুচকি পুচকি সকলে। আর আমার কুচুটাকে দেখতে পাচ্ছ, মানে একদম শান্ত স্বভাবের, এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছ। আমার তো মনে হচ্ছে গিয়ে একটু আদর করি। তো যাই হোক, মানে তোমাদের কেমন লাগছে এই ছদ্মবেশটা অবশ্যই কমেন্ট করে জানিও।
সো দেখতেই পাচ্ছ প্রত্যেক স্টুডেন্ট কিন্তু চলে এসছে। তো ছদ্মবেশ কমপ্লিট। এরপরে দেখো কুচু বিস্কুট খাবে বললো, আমি দোকান থেকে বিস্কুট এনে দিয়েছি। তো ওই বিস্কুটটা খেয়ে খেয়ে আসছে। বাট এখানেও একটা মিরাকেল ঘটলো, কি বলতো, আমাদের এখানেও আবার একটা স্কুল আছে বাড়ি যাওয়ার মুখে, কিডজি স্কুল। তো ওইখানে ছুটি হয়ে গেছে, প্রত্যেকটা বাচ্চা মানে প্রত্যেকটা স্টুডেন্ট কুচুর কাছে ছুটে চলে আসছে ধরতে। আমার ভালো লাগছে, অনেকেই কিন্তু কুচুর সেলফি নিচ্ছে, মানে বলছে যে শিব বাবা, আর অনেকে প্রণামও করছে কুচুকে। আমার এটা বেশি ভালো লাগলো। তো দেখতে পাচ্ছ, আর এখানে দেখো অনেকেই চলে আসছে, তো সবটা তো ক্যামেরা করা যাচ্ছে না। দেখো বলছে শিব যাচ্ছে, অনেকে আবার দেখো কুচুকে দৌড়ে চলে আসছে ছুটে, এই যে দেখতে পাচ্ছ ধরতে চলে আসছে।
সো ফ্রেন্ডস, ফাইনালি ছদ্মবেশ কমপ্লিট হয়ে গেছে। তো বাড়ি চলে আসছে, আর ফার্স্ট টাইম ওই জন্য হয়তো একটু নার্ভাস হয়ে গেছে, বাট ওভারঅল সবাই ওর ফটো নিচ্ছে, ভালোই লাগছে।
ফ্রেন্ডস, আর ক্যামেরা করা হয়নি। তো দুপুরে আজকে কি হয়েছে, নিরামিষ হয়েছে, কারণ আজকে সোমবার প্লাস আজকে রাম পুজো হচ্ছে, ওই কারণে। দেখতে পেলে ডাল হয়েছে, সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট হয়েছে, এখানে উচ্ছে আলু ভাজা হয়েছে, আর টমেটোর রায়তা হয়েছে, আর আলুর দমের জন্য আলু সেদ্ধ হয়েছে, বাট এখন আর করবে না, রাত্রের জন্য রেখে দিল। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি সোজাসুজি বেরিয়ে একদম মণিমালা কাকুর দোকানে চলে এসেছি। এখান থেকে কিছু নেওয়ার ছিল তাই নিয়ে নিলাম এখান থেকে, ভাবলাম একটুখানি তোমাদের ক্যামেরা করে দিই। আর মেনলি যেটার কারণে আসা সেটা হচ্ছে এম বাজারে অনেকদিন ধরে মেসেজ দিচ্ছে যে 50% ডিসকাউন্ট। ভাবলাম আমার একটা সোয়েটারও নেই, অনেক দিন হয়ে গেছে, বাড়ি থেকেও বলেছিল যে একটা সোয়েটার নিতে। আর আমার সত্যি কথা বলতে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, ঠান্ডার ধাঁচটা আছে আর কি, মানে একটুতেই ঠান্ডা লেগে যায়। তাই ভাবলাম এম বাজারে যাই, কি ভালো কিছু আছে যদি হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, নিয়েও নিব। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি এম বাজারের সামনে চলে এসেছি। আর বিশ্বাস করো আমার তো এক্সেল সাইজ লাগে, আর এক্সেল সাইজে একটাই এই মানে ড্রেস ছিল, অন্যান্য ড্রেস আছে বাট এইরকম ড্রেস আমার দরকার, তাই একটাই ছিল। এই কালারটা সিলভার কালার বলতে পারো, আবার বেগুনি কালার বলতে পারো। তো আমি ভাবলাম যে এক্সেল সাইজ তো বলছে, বাট আমি একবার ট্রায়াল রুমে একবার ট্রাই দিই, কারণ যদি আবার মানে কিছু মানে বড় হলে তো কোনো প্রবলেম নেই, আমি নিয়ে নেবো, বাট টাইট হয়ে গেলে তো আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি টাইট জিনিসটা একদমই পছন্দ করি না। তোমরা প্রত্যেকেই দেখেছো আমার কুর্তি বলো চুড়িদার বলো, আমি একটু লুজ টাইপের পরি, আমার ভালো লাগে লুজ জিনিসটা পরতে, যার যেটা স্বভাব যে যাই বলতে পারো। তো যাই হোক দেখো এটা নিলাম, তো ট্রায়াল রুমে যাব। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সো দেখতে পাচ্ছ আমি ফটো তুলে নিয়েছি এখানে, আমার তো বেশ দারুণ লাগছে ফ্রেন্ডস, মানে এতটাই ভালো লাগছে এই মানে সোয়েটারটা, বাট ব্যাড লাক আমার না অনেকটাই টাইট হয়ে গেছে ফ্রেন্ডস, তাই আমি নিলাম না, মানে অনেকটাই টাইট, মানে আমার অসহ্য লাগছে টাইট জিনিসটা। তো বাজার কলকাতায় গেলাম, সেখানেও বন্ধ, ভাবলাম একটু ভাঁড়ের চা খেয়ে নিই, তাই দেখো ভাঁড়ের চাটাও দারুণ লাগছে। তারপরে চলে এলাম এখানটায়, ওয়াও লাগছে। এখানে যেহেতু আজকে রাম পুজো হচ্ছে, তাই এখানে যে আউটপোস্ট iskcon মন্দির হয়েছে কাঁথিতে, প্রত্যেকেই দেখো হাতে মোমবাতি প্রদীপ নিয়ে দেখো সব দেবতার কাছে এখানে প্রদীপ প্রজ্বলন করছে। আমার তো দারুণ লাগছে, আমি আর ধৈর্য সামলাতে পারলাম না, তাই চলে এসেছি। আমি এখানে গান গাইছিলাম ঠাকুরের কাছে, মানে ঠাকুরের নাম নিচ্ছিলাম, দেন আমিও প্রদীপ প্রজ্বলন করছিলাম। সব কিছুই কভার করেছি, তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। আমার এই মোমেন্টটা সারা লাইফ মনে থাকবে। এই দৃশ্য সত্যি আমি মানে খুঁজেই পাই না। কাঁথিতে যে এত সুন্দর সুন্দর মানে প্রভাব ফেলছে না, সত্যি আমার মন ছুঁয়ে গেছে। সো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রামচন্দ্র কি, সিয়াবর রামচন্দ্র কি, পবন সূত্র হনুমান কি, প্রেমানন্দে।
তো ফ্রেন্ডস, এই আউটপোস্ট iskcon মন্দিরটা পুরো মোমবাতি এবং প্রদীপ দিয়ে, তারপরে যে গেটের মুখে যে আলপনাটা দেওয়া হয়েছে, মানে এক কথায় অসাধারণ লাগছে।
রামলীলা হবে, আপনারা রামের লীলা শ্রবণ করবেন,
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সিরিয়াসলি বলছি, আমার মন ছুঁয়ে গেছে, প্রাণ ছুঁয়ে গেছে।
লীলা শ্রবণ করবেন, তাই সবাই বসুন, কেউ চলে যাবেন না।
বারবার বলছি, মানে এই মোমেন্টগুলো না আমার সত্যিই ভালো লাগে।
এবং সবশেষে সবার জন্য
দেখতে পাচ্ছ কতজন প্রদীপ মোমবাতি নিয়ে প্রত্যেকের মানে দেবতার নাম করছে, সত্যি দারুণ লাগছে।
তাই সবাইকে খালি হাতে চলে যাবেন, আগে শ্রবণ তারপরে প্রসাদ নিয়ে যাবেন।
আমিও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই দেখো আমি একটু হাঁটছি, একটু বসছি, একটু ফটোস নিচ্ছি, মানে সব কিছুটাই শেয়ার করছি।
আজকে
এখানে গানও হচ্ছিল, গানের সাথেও আমি একটু গান গাইছিলাম, একটু বসছিলাম ওইখানে।
আছে মুখ্য প্রবক্তা আমাদের মধ্যে উপস্থিত, রামের কাহিনী লীলা কাহিনী বলবেন।
তো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে।
তো আজকে তিনজন প্রভুকে পেয়েছি আমাদের মধ্যে উপস্থিত, তাই আমরা অনুরোধ করব তিনজন প্রভুকে রামের মহিমা কীর্তন করার জন্য। তো প্রথম অনুরোধ করব গদাধর প্রভু, স্বদেশ প্রভু এবং দীপেন্দ্র প্রভুকে। তো তারা রামের গুণ মহিমা কীর্তন করবেন। আজকে প্রভু প্রথম করবেন স্বদেশ প্রভু। শুনলেন তো মন দিয়ে, রামের মহিমা শ্রবণ করতে হবে। রামকে সবাই এগিয়ে আসুন, যারা পেছনে আসবেন বসে পড়বেন, সবাই একটু এগিয়ে আসুন।
তো ফ্রেন্ডস, আজকে না কীর্তন করার জন্য মায়াপুর থেকে তিনজন এসেছিলেন, ওনাদের একটু গানও তোমাদের শোনাবো, সো দেখতে থাকো।
জয় গিরিবরধারী, জয় গিরিবরধারী, জয় গোপী গিরিবরধারী। যশোদা
সো ফ্রেন্ডস, এই মুহূর্ত পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিও। তো আজকে যেহেতু রামচন্দ্রের উদযাপন, তাই দেখো এখানে সেই খিচুড়ি প্রসাদ করেছে আর প্রত্যেকেই দিচ্ছে, আমাদেরও দাঁড় করিয়ে দিল। সত্যি কথা বলতে আমার আগে লজ্জা লাগতো, বাট অনেকে কমেন্ট করেছিলে যে ভগবানের প্রসাদে লজ্জা পেতে নেই, তাই আমি আর লজ্জা পাই না। সত্যি প্রসাদ খেলাম, ভীষণই সুস্বাদু হয়েছিল, মানে সুস্বাদ হয়েছিল আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা ফ্রেন্ডস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন হলে চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের সবার আগে পৌঁছে যায়। আর আজকের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।